বন্ধুগণ, আমি যদি একবার ভোটে জিততে পারি, আমি কথা দিচ্ছি, আমার গায়ে একটা বেকার ছেলে রাখবো না। প্রত্যেকটা বেকার ছেলে হাতে কাজ দিয়ে দেবো, প্রত্যেকের হাতে পিস্তল ধরিয়ে দেবো, এরা ছিনতাই করবে আর খাবে। বন্ধুগণ, আমার ওই বিরোধী পার্টি নমিতা, জানেন গ্রামে গ্রামে মদের ভাটি ভেঙে দিচ্ছে, এ কত বড় অন্যায়। আপনারা বলুন, সারাদিন পরিশ্রম করার পর যদি একটু মদ না খেলাম, যদি লোকের পাঁচি না ডেঙ্কাইলাম, যদি লোকের মশারি না তুললাম, তাহলে জীবনে করলামটা কি? হাততালি নয় বন্ধু, শুধু ভোট দিয়ে একবার এই ধনকে ছাড়ো করুন, শুধু এই ধনের কাজ দেখে নেবেন। বন্ধুগণ, আমার ওই বিরোধী পার্টি নমিতা গ্রামে গ্রামে ইলেকট্রিক তার করে দিয়েছে, এ কত ক্ষতি। সারা রাত আলো জ্বলছে, যারা চুরি করে খায় তারা বেরোতে পারছে না। চোর হলেও তো মানুষ, তাদের তো একটা জীবন আছে। কয় কয় চোর ভাতা তো দিতে পারছো না। কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, চোরশ্রী কয় দেওয়া হচ্ছে না, তাহলে ওরাও তো খেয়ে বাঁচতো নাকি? বন্ধুগণ, আমাকে যদি একবার ভোট দিয়ে ছাড়ো করুন, আমি কথা দিচ্ছি, আমি চোরেদের জন্য ব্যবস্থা করে দেবো। আমার বিরোধী পার্টি নমিতা এ কত বড় ক্ষতি করছে আপনারা জানেন না। গ্রামের রাস্তায় রাস্তায় মোনাম করে দিয়েছে, আমরা ধানের কুটুরি মারতে পারছি না। আর সেই কুটুরি চেলে ভাত খেলে এত কাঁকড় হচ্ছে যে আপনাদের দাঁত ভেঙে যাবে। বন্ধুগণ, আমাকে ভোট দেন, আমি কথা দিচ্ছি, প্রত্যেকটা বাড়ির সামনে গর্ত করে দেবো, আপনারা তেলাপিয়া চাষ করবেন আর খাবেন। বন্ধুগণ, ওই ইলেকট্রিক গায়ে রাখা দরকার নাই, ওই ইলেকট্রিক কত বিপজ্জনক, ওই ইলেকট্রিক তার ছিঁড়ে পড়ে গেলে মানুষ মরে যাবে। ইলেকট্রিক দরকার নাই। আমার চিহ্ন হচ্ছে হারিকেন চিহ্ন, যার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে সে হ্যারিকেন জেলে বসে থাকবে। ইলেকট্রিক দরকার কি আছে? বন্ধুগণ, ওই নমিতা মেয়ে ছেলে, ও কোন কাজে লাগে? যে জল খেয়ে মানুষ বেঁচে থাকে, যে জল খেয়ে গরু বাছুর বেঁচে থাকে, সেই জলে ওই মেয়েরা মুততে দেয়। হাততালি নয় বন্ধু, আজকে জলে মুতছে, ভোটে জিতলে আপনাদের মুখকে মুততে দেবে। বন্ধুগণ, আমি বেশি কিছু বলতে চাই না। আমারই পাড়ার ছেলে ওই কালু বারবিকে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। হাত তালিয়ে।
কি হলো কাকা?
হ্যাঁ হ্যাঁ, বেশ মদ খাই নাই তো, প্রচুর মেয়ে ছেলে আছে, যেন উল্টো পাল্টা করো না, তাহলে চামড়া ছাড়িয়ে দেবে।
না কাকা, হ্যাঁ না কাকা, কোনো চিন্তা নাই কাকা।
হ্যাঁ লে বল।
ভোটটা দিও, টাকাটা দরকার নাই, ভোটটা দিও। বৌদির বিধবা ভাতাটা করে দেবো।
Hello hello hello,
mic ভালো আছে শালো বলো।
জয় মা গণেশ।
শালো মা গণেশ কি রে? হারা গণেশের সৌরি বেরিয়েছে নাকি? বলছি জয় মা গণেশ। এই হারামজাদা, এই যা শিখলাম তাই বল।
সেইগুলো বলবো, ঠিক আছে কাকা।
হ্যাঁ যা শিখলাম তাই বল।
বন্ধুগণ, বাবাগণ, মাগণ, ও আমার বউগণ,
এ শালা তোর আবার কটা বউ আছে রে?
ও কাকা, মায়েদের নামে বলছি, বৌদের নামে যদি না বলি সকালবেলায় মুড়ি দেবে?
কে রে? ও শালো মুড়ি খেতে গেছে, শালো ভোল চাইতে তো মুড়ি খেতে হয়ে।
ওদের নামে বলছি কাকা। বন্ধুগণ, এই কিশোরকোনা গ্রামে যে অঞ্চলটা আছে, এই অঞ্চলে যে বড় বড় খাসিগুলো চুরি হয়, কে করে জানেন?
হ্যাঁ বল। এইবার ধরে তো মজা লাগছে। হ্যাঁ হ্যাঁ জানেন জানেন না।
আপনারা জানেন না, আমি কিন্তু জানি। হারাধন কাকা চুরি করে।
এ শালো আমার ধনের গোষ্ঠী বিছিয়ে দেবে তো। ধন কাকা চুরি করে, আমি চুরি করি, তুমি খাও নাই।
আমাকে দিয়েছো নাকি?
শালো তুমি খাও নাই।
আমাকে দিয়েছো নাকি?
হাই হারাম দাদা, আমরা চুরি করেছি ওদের নামে চাপিয়ে দে না, ধন কাকা চুরি করে।
সব বলে দেবো
এই শালা ধনের গোষ্ঠী বিছিয়ে দেবে তো। আমরা চুরি করেছি ওদের নামে চাপিয়ে দাও।
ওদের নামে।
হ্যাঁ ওদের নামে।
বন্ধুগণ, ওই নমিতা বাগদি পার্টিতে আমি কাজ করছিলাম।
হ্যাঁ কি বললো?
নমিতা একদিন বললো, সুখ দুঃখে সব সময় তোমার পাশে থাকবো।
হ্যাঁ তোর পাশে শুয়ে থাকবে। হারি বাবরিলি পার্টি করা হয় রে।
কিন্তু নমিতা থাকে নাই।
হ্যাঁ
জানেন, আমি একদিন মদ খেয়ে মাঘ ভাতারে ঝগড়া করলাম।
হ্যাঁ কাঁদে কাঁদে এ হারি বাবরিলি পার্টি করে গো।
মাঘ ভাতারে। তবে
এ শালো মিটিং এ ভাষা দেখো।
তবে তবে
এ মাকে ভাতার কি রে? বলে মেয়ে মরো দে না মাকে ভাতার। এ আমার ভোটের গোষ্ঠী বিছিয়ে দেবে রে।
মেয়ে মরদে ঝগড়া করলাম, আমার বউটা পালিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
ওই নমিতা বাগদি এনে দিল না, কিন্তু ওই হারাধন কাকা আমার বউটা এনে দিল।
হ্যাঁ তোর বউ এমনি আসে নাই। তোর শ্বশুর বাড়ি গেলাম, তোর শাশুড়ির কাছে তিন রাত ছিলাম।
তবে হ্যাঁ হ্যাঁ, উল্টো পাল্টা উল্টো পাল্টা উল্টো পাল্টা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ রাতে বুঝিয়ে বললাম না, না তোর শাশুড়ি ধর থেকে নাকি তো শাশুড়ি বকগুলো গন্ধ কত ঠিক নাই, ও শাশুড়ি হয়তো গেলে।
বন্ধুগণ, ওই একটা যুবতীর টাকা গাড়ি গাড়ি চাল এলো, গম এলো, ওই নমিতা ব্যক্তি সব পঞ্চায়েত অফিসে ভরে রেখে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা যদি বাঁচতে চান ভোট দিয়ে ধনটা একবার ঠাড়ো করুন।
হ্যাঁ, এইবার ঢুকে দে।
এই ধন যদি একবার ঠাড়ো হয় শ্বশুর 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 করে ঢুকে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কোথায় ঢুকে যাবে?
কেন পঞ্চায়েত অফিসে?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা তুমি কি মনে করছো কাকা?
না আমি মনে করছি ধানের বস্তায় ঢুকে যাবে।
ও কাকা, এ সে ধন নয় গো, এ হচ্ছে অর্থ ধন।
কিরে তবে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
শ্বশুর করে আসবে আর বাস করে শ্বশুর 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 করে ঢুকে যাবে সেই ধন কাকা।
ও বাক্স ঢুকে যাবে। ও শালা বাবরির বুদ্ধি আছে রে।
হ্যাঁ, তা তুমি কি ধন মনে করছো?
হ্যাঁ বল।
এই যেসব ভাইরা আমার সঙ্গে মদ খেয়েছি ভাই, যদি ভোট না দিয়েছো তোদের ঘরে আমি আগুন লাগিয়ে ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, শালা যাত্রা করছে সে। হি হা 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 হা, শালাকে কি শিখলাম আর কি বলছি? এ হারামজাদা আমার আমার ভোটের গোষ্ঠী বিছিয়ে দেয় হারামজাদা। হি হা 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 হা। এই যা নমিতা না কি রে?
আরে হারাম কি রে, অসভ্য ছেলে।
এ কি বাবা? এ তো তো খানা জংশন দিয়ে যাওয়া দরকার।
হ্যাঁ তাই বুঝি।
এ তুই কিশোর কোনা কি করে ঢুকে গেলি?
এই আমি যেমন এই গ্রামে মিছিল নিয়ে ঢুকলাম, ঠিক কুকুরের মতো আমার পেছু পেছু চলে এসেছিস।
এ হ্যাঁ, কুকুরের মতো তোর হেসেল মারতে আইছে। হ্যাঁ,
খবরদার কুকুর বলবি না, কুকুর যদি বলে যে এটা আলু, এই আলু
এ শালা বোম নিয়ে চলে এসে রে। এ বোম কোথা থেকে আনলি?
ওই বসে পড়া
ওই বীরভূমের মাল। শালা বীরভূমের মাল বর্ধমানে ঢুকিয়ে দিয়েছে। এ আলু রেখে দে, কোথা রাখলি?
রেখে দিলাম, স্টোরে রেখেছি, স্টোরে।
স্টোরে আলু আছে, আলুর বস্তায় আলু ঘর্ষণে লেগে বাস্ট হয়ে যাবে। আলু তো আলুতে লেগে দাঁড়াম।
আরে ওরা কারা রে?
এরাই তো সব হারিয়ে আলু ধরে বসে আছে।
আমি তো মনে করলাম নতুন করে আবার ক্ষুদিরাম জন্ম নিল।
ক্ষুদিরাম নয়, ওর নাম ঝন্নারাম।
ধর না রাম,
হ্যাঁ, এইটা হাতের বোম খুলে গেলে হাতের বোম ফুরিয়ে যাবে, তো মাথা খুলে ছুটে যাবে একবারে গুদুম তো মাগিয়ে উদুম।
কি হবে? হ্যাঁ তাই। ওরে পালা পালা, কেটে পড় কেটে পড়।
হ্যাঁ আমি কেটে পারবো।
হ্যাঁ রে, তাই আমি দাঁড়িয়েছি তো ভোটে।
আরে তুই ভোটে দাঁড়িয়েছিস, বারো মাগি বগলে গন্ধ কত। আরে সে মাছ ধরা গেছে, আগে তো মাছ ধরছিস লাইনে ধারে মাছ ধরছিস।
মাছ ধরা যখন ধরেছি তখন ধরেছি।
তোর পোঙায় হাজার টাকা গিয়েছে তো, তোকে কত শালি কল এনে দিয়েছি রে।
ওরে যাই বলিস আর তাই বলিস, ওরে তোকে ভোট এখানে দেবে না, কেটে পড়, মানে মানে কেটে পড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মানে মানে কেটে পারবো, তোকে ভোট দেবে।
হ্যাঁ রে, ওরে তোর নাম তো হারা, তুই হেরেই বসে আছিস, তোকে ভোট দিয়ে জিতাবে কে রে?
হ্যাঁ, আর তোর নাম কি? আর তোর নাম কি?
আমার নাম, আমার নাম নমিতা।
হ্যাঁ হ্যাঁ, এবার আর ভোট পাবি না, কটা ডিম নিয়ে তা দে গা।
কেন তাই?
আমি ভোটে জিতি, ভোটে জিতলে আমার বিজয় মিছিল হবে না,
কি হবে রে?
ওরে তোর বস্ত্র হরণ মিছিল হবে, তোর বস্ত্র হরণ। ওরে মাগি, তোর বাপরে গলায় শোনাচ্ছেন?
চল হাত দিবি না।
এ পঞ্চায়েতের মারামাল,
কি পঞ্চায়েতে মারামাল?
এ যেমন সে হাত দেবে না কি গো? হ্যাঁ
এই ধমকাবি না, আমরা কম মাস্টার নই।
হ্যাঁ হ্যাঁ,
এই ভারতবর্ষে যত বোমগুলো তৈরি হয় কে করে জানিস?
জানিস জানিস
কে করে জানিস? আমি কি জানবো?
বীর পালোয়ান।
আমি কি জানবো? শালা বলছে আমি কি জানবো? এই এই ওই যে আমার বিষ সব দেখেছিস?
কি হলো রে? দেখতে তো পাচ্ছি।
এই যে আমার দলের লোক এই উঠে পড়ে যায় দেখ।
ওরে শোন, তোর কথা কেউ শুনবে না রে, আমাকে সবাই জানে, সবাই চেনে, বুঝতে পেরেছিস?
কে কেন কেন কেন
ভোট আমি পাবো।
মাথায় উকুন গুলা গিয়েছে তো?
কি কোনগুলো গিয়েছে তো
এর আগে তো কি উকুন ছিল রে
তুই বেঁচে দিয়েছিস।
বাপরে। তো আমরা দুই মা বেটি সারাদিন উকুন ঘাঁটি, রেহাই নাই তোদের।
এ আমাকে সবাই চেনে, সবাই জানে।
এ
ওরে আমি গাঁয়ের একজনা,
বাবারে,
ওরে ভোট দিতে কেউ ভুলো না, আমি গায়ের একজনা, ভোট দিতে কেউ ভুলো না, আমি গায়ের একজনা।
এ তোকে ভোট দেবে?
সবাই ভোট দেবে রে,
বাবার মাগি চেহারা কত, বাবারে তোর পন্দের পাছা বটে বাবু,
তা পাছা থাকবে না,
তোকে ভোট দেবে?
অবশ্যই দেবে রে।
একে যদি ভোট দেবেন গো, একে যদি ভোট দেবেন গো, গাঁয়ের একটা ইয়াং ছেলে বাঁচবে না।
হ্যাঁ, তোকে কেউ ভোট দেবে না।
কি রে, ওরা আমাকে সবাই ভোট দেবে, আমি একা আসিনি রে।
হ্যাঁ কবে?
দেখ আমার সঙ্গে কে এসেছে দেখ।
কে কে রে?
যা তোমার পুটি।
আগে থেকে চালা করো। ওরে বাবা রে, এই শালা গাই বকনে বেরিয়ে পড়েছে তো।
এই আমরা গাই বকনে বেরিয়েছি আর তুই বুড়ো ষাঁড় হয়ে দাঁড়িয়ে আছিস ধরবি বলে।
হ্যাঁ হ্যাঁ, না ষাঁড় হয়ে যাবে, তোর মায়ের পালং শাক ছিঁড়ে খাবো বলি।
শোন, আমার মা পালং শাক লাগায় না, আমার মা শোন কচি কচি ধনে পাতা লাগায়।
তবে
একবার দূর থেকে দেখবি ধনে পাতা লক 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 করছে।
ধন্যবাদ।
হ্যাঁ
তোর মায়ের ধন্যবাদ হবে না কেন? তোর মায়ের সাম মাসের জল ভালো যে, বাবরে নুনা জলে ধনে পাতা লগ লগ করছে।
শোন, আমার মাকে আজে বাজে কথা বলবি না।
হ্যাঁ
কি ভেবেছিস আমার মায়ের পাশে কেউ নেই?
হ্যাঁ, কে?
ওরে আমার মায়ের পাশে আমি আছি রে।
হ্যাঁ
দরকার যদি পড়ে প্রত্যেকটা গ্রামে যাব, প্রত্যেকটা মানুষের বাড়ি যাব, আর সবাইকে কি বলবো, এই যে দাদা ভোটটা আমার মাকে দেবেন, এই যে দিদি ভোটটা আমার মাকে দেবেন, লোককে আপনি ভোট দেবে, তুই সুরসুর কর কেটে পড়।
দিয়ে হ্যাঁ, কে তোকে ভর ভর দেবে?
হ্যাঁ।
বাবারে, এবার পেন্টুল বড়ি পেন্টুল বড়ি এসেছি, এবার হিসু করবি কি করিয়ে?
ও মা প্যান্ট পরেছি, হিসু কি করো দেখাবো?
না দেখাই যাবে না। আচ্ছা যন্ত্র বার করেছি বাবু। ওরে আচ্ছা যন্ত্র বড়
শোন, আমার মায়ের পেছনে লাগবে না, সুরসুর করে কেটে পড়।
কেটে পারবো আমি?
হ্যাঁ
আমি কেটে পড়ার প্লেয়ার,
কেটে পড়বি না তুই কি করবি?
আমি কেটে পড়ার প্লেয়ার।
একবার আমার সাথে লাগবি না।
এ বেশি পাকামো করবি না, এ মারবো চুলে, তো মায়ের নাম যাবি ভুলে।
কেন কি করবি? হ্যাঁ কি আমি মায়ের নাম যাও ভুলে? ছোড়া মারবো কানে মুতবি প্যানে।
কি বললি হারামজাদি, আমার প্যানে মুজবো?
হ্যাঁ হ্যাঁ কি আলু দেখাবি?
কাকা দলের লোক প্যানে মুজবে? এই আলু দেখেছিস? আলু আলু আলু।
শান্ত হও কমরেড, কমরেড শান্ত হও। দেখেছ? হ্যাঁ,
ওইটা তোদের দলের কমরেড নাকি?
এটা এটা আমাদের কমরেড।
তা কমরেড কোথা থেকে আলু বার করছে রে?
এ বস্তা থেকে।
শোন, এই দেখ, ওই কমরেড যখন আলু বার করছে লুঙ্গির ফাঁক থেকে, আমি ভাবছি আলুর সাইজ তাহলে মোটাই হবে।
হ্যাঁ হ্যাঁ
ছোড়া আমাদের দেখাতে মার্বেল নিয়ে চলে এসেছিস।
হ্যাঁ,
শোন, তোদের কমরেডকে বল যেখানকার আলু সেখানে রেখে দিতে।
নইলে
সকালবেলা আমাদের বাড়ি যাবি, বাড়ি গিয়ে দেখবি আলুর সাইজ কেমন।
হ্যাঁ কিরকম?
মা এক এরম একটা সাইজের আলু নেয়, আমি এরম সাইজে একটা আলু নিই।
হ্যাঁ যা,
মা একবার ছড়ে, আমি একবার ছুরি, মা একবার ছড়ে, আমি একবার ছুরি। আর আমাদের মার্বেল নিয়ে এসেছি ভয় দেখাতে।
আর আমি দাদা ওই রকম নিয়ে ভলি খেললে আর তুমি আলুতে খাইছো
তবে না তো কি, ওইখানকার আলু ওইখানে রেখে দিতে বল।
নইলে
ওই আলু যদি আমি একবার কষে টিপে ধরতে পারি না, আলুকে কষে টিপে ধরবো, দিয়ে আলুকে টেনে কাছে নিয়ে আসবো, দিয়ে আলুকে নিচে রেখে দেবো, দিয়ে আলুতে ছচ্ছর করে মুতে দেবো, দিয়ে প্যাঁক বার করে দেবো।
দিয়ে হ্যাঁ বাপরে, তোর মুদ না ডিএপি জল রে,
তবে না তো কি,
কারো আলু হয়ে মুতো না, আলুতে ধসা লেগে যাবে।
কেন? আরে ধসা লাগবে না তো কি, এই কিছুদিন আমরা মুতিনি বলে ভালো করে চাষ হয়নি, এখন দেখ কেমন ছচ্ছর করে দিচ্ছি বলে কেমন চাষ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বাবা, তুমি ছচ্ছড়ানি মাল বট।
হ্যাঁ চল, এ মেরা সাথ पंगा मत लेना, नहीं मिट्टी में गाड़ दूंगी।
চাল চাল, বেশি বাঙালি না। কমরেড, ভাষাটা কি বললো
তুমি বুঝতে পারলে না, ওটা হুন দিতে বললে গো।
না?
আমাদের আমাদের পার্টি ভালো কাজ করছে, ওই জন্য আমাদেরকে ফাঁকা মাঠে নিয়ে গিয়ে মিষ্টি খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ, সুরে বাজি হাড়ি বাবলি পার্টি করা হয় রে, হারাম দাদা মিষ্টি
শোন মাটিতে, শোন মিষ্টি খাওয়াবো না, মাটিতে পুঁতে দেবো।
পিটে দিবি,
হ্যাঁ আমাদের সাথে লাগতেছিল মাটি খুঁড়ে পুঁতে দেবো।
আর তোর মায়ের হিসের ঘরে প্যাক হয়ে উঠতে যাব।
আর যেই আমার মায়ের হেসেল ঘর প্যাক হয়ে উঠে যাবি, পোলট্রি মুরগি দেখেছিস তো, পোলট্রির মুরগি মতো দুটো পায়ে ধরবো, দিয়ে একবার পড়াত করে ছিঁড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাংঘাতিক যন্ত্র রে। আচ্ছা জিনিস পেটে ধরেছি বাবু, তোর পেটটা একবার দেখাবি? আমি তোর পেটটা একটু হাত বুলিয়ে দিতাম, বলে হারে যন্ত্র বটে বাবু।
ওরে আমার মায়ের পেট দেখতে হবে না। শোন, আমার মা যদি একবার উঠে ঝেড়ে পড়ে না, একবার সায়াটা ঝেড়ে দেবে, তোর মতো দশটা হারাদিন পুক পুক করে বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তোর পেট না এটিএম রে, একবার সুইচ টিপলে বলছে পুক পুক করে বেরিয়ে দেবে।
তবে নাকি আমার মায়ের সাথে লাগতে যাস না, আমার মায়ের যা ফালা না, একবার যে ঝেড়ে চাপিয়ে দেয় না, তোর বুকে যে কটা হাড় আছে মরমর করে ভেঙে যাবে।
হ্যাঁ, তোমার ফালালো রোলার বলে হারি, তাহলে ভোট পাওয়ার পর যে লোন চাই যাবে তাকে চাপিয়ে দেবা, একবার মরমর করে ভেঙে দেবে।
তবে না তো কি তোর মতন নাকি?
হ্যাঁ
আরে ভোটের আগে তুই তো মার দাঙ্গা করে ভোট আদায় করিস, আর আমরা শোন ভালোবাসা দিয়ে, ভালোবাসা দিয়ে মানুষকে মুখের কথা শুনিয়ে ভোট আদায় করব।
হ্যাঁ হ্যাঁ, ও মা বেটিতে প্যান্ট পরে চালিয়েছে, এবার বুকি বুকি ড্যান্স করবে, বুকি বুকি ড্যান্স।
ও মা, ভোট নেব তা মানুষের মনে আনন্দ দিয়ে তবেই তো ভোটটা দেবে, ওই জন্য দরকার হলে দরকার হলে বুকি বুকি ড্যান্সও দেবো।
হ্যাঁ না না, চাল চাল এখানে চাল।
চল এক চলবে।
হ্যাঁ।
আরে তোর বিটিকে আমি জন্ম দিলাম সেদিন, আর তোর বিটি আমাকে তুতকারি করছে। ভোটটা ভাই, তোদের মা বিটিকে যদি ল্যাংটো করে গানা ঘোরাইতে পারি, আমারও নাম ধন হারালয়।
শোন, আমাদেরকে ল্যাংটো হয়ে হারাতে পারবি না। মেয়ে ছেলে যে কটা প্যান্ট জামা আছে ওই খুলতে খুলতে তুই ল্যাংটো হয়ে যাবি।
হ্যাঁ চাল।
কে যাবে? শোন, আমার মাকে সবাই চেনে, সবাই জানে, ভোট আমার মাকেই দেবে, সবাই জানে।
কে জানে?
আরে আমার মাকে সবাই জানে, আমার মায়ের কলঙ্ক নাই কোনোখানে, আমার মাকে সবাই জানে, আমার মায়ের কলঙ্ক নাই কোনোখানে, আমার মাকে সবাই জানে।
আহা, তোর মায়ের কলঙ্ক নাই কোনখানে, তোর মাকে সবাই জানে, তোর বাবা নাই তুই হলি কেনে?
নেই তো, জানে তো।
তোর মায়ের কলঙ্ক নাই, তোর বাবা নাই।
এই বকছি যে আমার বাবা নাই তো আমি হাওয়াতে হলাম।
এই এই আমার মনে হয় তুই ইঞ্জেকশনের বাচ্চা।
শোন, যে আমাকে জন্ম দিয়েছে সেই আমার বাবা।
হে, তোকে আবার কে জন্ম দিয়েছে?
দিয়েছে তো কেউ।
ও কাকু, ওই ইঞ্জেকশনের বাচ্চা নয় গো, ওর বাবা কে আছে জানেন?
তবে কে?
ওর বাবা হচ্ছে আমি।
হ্যাঁ, শালার নাকের সাইজ একই বটে।
তবে খবরদার বলো না।
শালো আমার খেয়েছো কোকিলের মতো ওদের বাসায় ডিম পেয়ে যাইছো
ওরে হারাধন, আমাদের সাথে লাগতেছিস না।
কেন কেন?
শোন, ওই যে তোর পার্টির লোক আমার বাবা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
আমরা মা বিটি যদি মনে করি না, তো যে কটা পার্টির লোক আছে এক একটাকে চম্বুকের মতন টেনে নেবো।
হ্যাঁ, তা টানবি। তোর মায়ের টাওয়ার ভালো যে, তোর মায়ের জিও টাওয়ার।
তবে না তো কি,
বললে হারি তোমার টাওয়ার নিচে না উপরে? বললে হারি মাল।
দেখলে শোন, দেখলে একবার মাথা ঘুরিয়ে পড়িয়ে যাবি।
চল চল চল।
চল শোন, আমার মায়ের মতো কাজ করে দেখাতে পারবি?
কি কাজ?
যে কোনো মানুষকে যে কথাটা দেয় সে কথার মতো কাজ করে দেখায়।
হ্যাঁ, কি করে
তুই পারবি আমার মায়ের মতো কাজ করতে?
তোর মা? কি কাজ করছে রে?
কি করিনি? আরে আমার মাঝে দিয়েছে কথা, আরে পাড়ায় পাড়ায় হবে কলের ব্যবস্থা, আমার মাঝে দিয়েছে কথা।
বাপরে, তোর মা কল বসিয়ে দেবে, লোকে জল খাবে।
হ্যাঁ তুইও খাবি, হ্যাঁ
হ্যাঁ খাবো। তোর মায়ের কলে জল খাবে যে,
সবাই খাবে।
তোর মায়ের কলে জল খাবে যে, ওরে তার গায়ে নুনা কোনদিন ছাড়বে না।
আমি গায়ের একজনা, ভোট দিতে কেউ ভুলো না।
গায়ের একজনা ভোট দিতে কেউ ভুলো না।
আমরা গায়ের একজনা, ভোট দিতে কেউ ভুলো না। আমরা গায়ের একজনা।
চল চল কেটে বল।
কে যাবে রে?
হ্যাঁ হ্যাঁ,
ওরে তোর অবস্থাটা হয়েছে কি রে?
কি হয়েছে?
এখন ভোট আসতে অনেক দেরি, আর তার আগে তোর অবস্থাটা হয়েছে কি?
হ্যাঁ কি হয়েছে?
আরে ভোটের আগে হয়েছিস পাগল, আরে তুই তো একটা রাম ছাগল, ভোটের আগে হয়েছিস পাগল।
ও আমি রাম ছাগল?
হ্যাঁ রাম ছাগল।
হ্যাঁ
সকালবেলা আমার মা তোকে মাঠে টাঙা দিয়ে আসবে, আর এখন শীতকাল দেখছি কেমন রোদ দিচ্ছে, একবারে যা রোদ দিচ্ছে, সারাদিন জল ঠেকাবে না।
হ্যাঁ হ্যাঁ।
আর জলের জন্য কি করবি? Pay pay pay.
আর যদি একবার গোঁজ ভাঙতে পারি, আর তোর মা যদি ওদিকে যায়,
হ্যাঁ হ্যাঁ। আর শোন, তোর যা সিং, শোন, ওই যেই সিং ঠাড়ো করে যাবি, আর আমি যদি সেই সময় থাকি, এ একবার সিংয়ের ডগে ধরে মট্টাম করে ফেলে দেবো।
আমি রাম ছাগল।
হ্যাঁ রাম ছাগল
ওরে ভোট এখনো হবে কখন, ভোট এখনো হবে কখন, তোর মা গায়ার তু বকন।
হবে তো।
শান্ত হও কমরেড, কমরেড শান্ত হও। আরে হায়ারে মাল নাকি রে?
এই মেয়ে মানুষ মেয়ে, তুমি যা খুশি তাই বলবে আর আমরা চুপ করে শুনে নেবো, মেনে নেবো?
এ তুকে এ তুকে রে কে?
তুমি আমায় চিনতে পারছো না? আগে আমি তোমার সঙ্গে পার্টি করতাম, তোমার চরিত্র দেখে আমি এই দলে চলে এসেছি।
এদিকে চেনে না, এরা সুবিধা পাটি। আজ একবার এ দল একবার ও দল, এ সারা দিকে বিশ্বাস করা যাবে না।
আরে তা নয়, যে সব মানুষ দিন রাত্রি মদ খেয়ে যেখানে খুশি সেখানে পড়ে থাকে, সে কি জনসাধারণের সেবা করবে রে?
তবে হ্যাঁ বিশ্বাস করো না, আমি জীবনের মধ্যে মুখ দিই না, যা খাই জেদি জেদি।
এই তো মিটিং করার আগে সকালে মদ খেয়ে কোথায় পড়েছিলিস?
কোথায়?
ওরে তুই ছিলিস তুই সালাই পরে, ওরে তুই ছিলিস তুই সালাই পরে,
আমি আত্মসারা ছিলাম, তোদের মেম্বার কোথায় ছিল সেটা?
হ্যাঁ, কোথায় ছিলেন গো?
ওরে এ ছিল আলুর ভুঁয়ে পড়ে, ওরে এ ছিল আলুর ভুঁয়ে পড়ে, আমার সনে লড়তে গেলে তোদের এই ঢোপ মেম্বারটাকে ছাড়ব না।
হ্যাঁ, আমরা গ্রামের একজনা, ভোট দিতে কেউ ভুলো না।
গায়ের একজনা
আমরা গ্রামের একজনা, ভোট দিতে কেউ ভুলো না। আমরা গ্রামের একজনা। এ হারাম, বেশি আমাকে রাগাবি না।
কিরে শুধু হারা বলবি না, ধনটা তোর মা বলবে।
কে
শুধু হারা ধরছি, ধনটা শুধু ধর।
শোন, ঠিক আছে? হ্যাঁ হারারণ, আগে যখন তোমার সঙ্গে আমি পার্টি করতাম, তোমার কথা শুনে আমি কত লোককে খুন করেছি, কত লোককে মার্ডার করেছি, কত লোককে ঘুষি মেরে দিয়েছি।
কে রে? হ্যাঁ হ্যাঁ
কেউ না জানুক কবজার জোরটা তুমি ভালো করে জানো।
জানি তো।
তাই আমার কবজার জোর কিরকম জানিস?
কিরকম?
ওরে আমি ফরিং মারিতে লাঠি ধরি, ওরে ফরিং মারিতে লাঠি ধরি।
এ আমু মস্তান কমলায়, আমি মশা মারিতে কামান ধরি, আমি মশা মারিতে কামান ধরি, টুটি ধরে পুটকি মারি,
চুপ, তুই টুটি ধরে কি মারিস?
ওই মশা পুটকি টুটি ধরে মারি।
ও মশা পুটকি টুটি ধরে মারিস, বিরাট হন তুই।
তাহলে তোরা আমার সনে লইতে আসি না।
আমরা
একজনা অ্যাকশন অ্যাকশন, এ ওরা বোম দিচ্ছে, অ্যাকশন। এ আমাদের বোম বার কর, কালু বোম বার কর। এ শালো কত মদ খেয়ে দাও দেখি। এ মদ খেয়েছি না কিরে?
ও কাকা, এ মন নয় গো, ওই নমিতা বাগদি মেয়ে পুটি আমার সঙ্গে বলে পারলো না, চিৎ করে ফেলে মুখে মুখ দিয়ে দিয়েছে।
তবে হ্যাঁ দিয়ে।